সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, তোমরা যেখানে যে অবস্থা আছো আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া ইনশাআল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের কাছে আবারও ফিরে আসলাম সেই সাধারণ গণিতের পরিমিতির ছোট্ট একটা বেসিক নিয়ে। আজকের বেসিকের মূল আলোচ্য বিষয় হবে একটি ঘনবস্তু নিয়ে, আর এই ঘনবস্তুর মধ্যে যে আয়তাকার ঘনবস্তুটি রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। তো আয়তাকার ঘনবস্তু সম্পর্কে অনেকের মোটামুটি ধারণা থাকতেও পারে, যদি না থাকে তা আমি একটা চিত্র অঙ্কন করি তাহলেই বুঝতে পারবেন যে আয়তাকার ঘনবস্তুটা আসলে কিরকম। আমি একটা আয়তই তৈরি করলাম আয়তাকার ঘনবস্তুটা। এটা একটা আয়ত, এ সম্পর্কে অনেকের ধারণা আছে, সুন্দর ধারণা আছে। তো এটিকে যদি আমি আয়তাকার ঘনবস্তু বানাই, আমরা জানি যে আসলে মূলত আয়তাকার ঘনবস্তু মানে যেখানে ছয়টি তল থাকবে, অর্থাৎ আমরা অনেক সময় একে আমরা কি তুলনা করতে পারি, ধরো একটা ইট, আমরা ইট দেখেছি, প্রত্যেকে আমরা ইট দেখেছি, তাই না? ইটের কিন্তু আসলে তল ছয়টি রয়েছে, তাই না? এই ইটটি কিন্তু প্রকৃতপক্ষে একটা আয়তাকার ঘনবস্তু, কারণ এখানে ছয়টি তল রয়েছে। তো আমরা বাস্তবে যদি আর্ট করতে চাই, আমি একটা আর্ট চেষ্টা করতেছি আর কি, আয়তাকার ঘনবস্তু আর্ট করার জন্য চেষ্টা করতেছি। দেখো এই তো মোটামুটি এখানে কিন্তু আমাদের চিত্রটা দেখা যাচ্ছে যে এখানে ছয়টি তল, কিন্তু আমরা প্রথমে তিনটে তল দেখতেছি, অপোজিট প্রত্যেকের অপোজিট একটা তল রয়েছে। ধরো এটা একটা তল, তার অপোজিটে একটা আছে, এটা একটা অপোজিটে একটা আছে, এটা একটা তার অপোজিটে আর একটা তল রয়েছে, এরকম আমরা মূলত এই বস্তুটিকে বলবো আয়তাকার ঘনবস্তু। আর এই আয়তাকার ঘনবস্তু সম্পর্কে আমার অনেকের ধারণা আছে, যেমন আমরা ইটকে বলতে পারি আয়তাকার ঘনবস্তু, আরো অনেক বক্স রয়েছে। হ্যাঁ, তো যেহেতু আয়তাকার, আর আয়তাকার সম্পর্কে আয়ত সম্পর্কে আমার আরো বেশি সুস্পষ্ট ধারণা আছে যে যেহেতু আয়তের দৈর্ঘ্য প্রস্থ ভিন্ন, এ কারণে কিন্তু আমরা একটা তল সম্পর্কে আলোচনা দেখলে বুঝতে পারবো এই তলটা একটু বড়, এটা একটু ছোট, তার মানে দৈর্ঘ্যটা একটু বড় দেখা যাচ্ছে, প্রস্থ ছোট দেখা যাচ্ছে। তো আমরা এটাকেই বলবো মূলত আয়তাকার ঘনবস্তু। এই আয়তাকার ঘনবস্তু সম্পর্কে আমরা কি নির্ণয় করতে পারি? আমরা এক নাম্বার নির্ণয় করব এই আয়তাকার ঘনবস্তুর আহ সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল।
Two into A B plus B C plus C A বর্গ একক। তার মানে এখানে যে আমাদের আয়তাকার ঘনবস্তুর ছয়টি তল রয়েছে, প্রত্যেকটা তলে যদি আমি ক্ষেত্রফল নির্ণয় করতে চাই তাহলে অবশ্যই আমাকে এই two into A B plus B C plus C এই সূত্রটা প্রয়োগ করে এখানে ছয়টি তলের ক্ষেত্রফল আমরা হ্যাঁ মুহূর্তে নির্ণয় করতে পারবো, ঠিক আছে? অবশ্যই এবার মাথায় রাখতে হবে। দুই নম্বর আমরা কি নির্ণয় করবো, এখানে আয়তাকার ঘনবস্তু কর্ণ কিন্তু রয়েছে। ধরো এই যে একটা মানে এই কোণ থেকে এই কোণে কর্ণগুলো যে রয়েছে এখানে, হ্যাঁ অনেক কর্ণ রয়েছে কিন্তু, মানে এখানে ছয়টা তলের এই ছয় দুগুণ বারোটা কর্ণ রয়েছে। যাই হোক, তো আয়তাকার ঘনবস্তুর যে কর্ণগুলো আমি নির্ণয় করতে চাই তাহলে এই কর্ণের সূত্র হচ্ছে কর্ণ, আমি কর্ণকে লিখতে পারি, কর্ণকে ডি দ্বারা প্রকাশ করবো, কর্ণ ডি সমান সমান রুট ওভার হ্যাঁ A square plus B square plus C square একক, অর্থাৎ root over A square plus B square plus C square. এই সূত্রটির দ্বারা কিন্তু আমরা কি করতে পারি, এই যে আয়তাকার ঘনবস্তু যে রয়েছে এই আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করবো এটার সাহায্যে। আর এই আয়তাকার ঘনবস্তু সমগ্র যে তলের যে কর্ণগুলো রয়েছে, এই যেহেতু ছয়টা তল রয়েছে, ছয়টা তলের ছয় দুগুণ বারোটা কর্ণ রয়েছে, প্রত্যেকটা কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করবো আমরা A square plus B square plus C square দিয়ে। আর তিন নম্বর শিখতে হবে আয়তন। যেহেতু আয়তাকার ঘনবস্তু দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে, একটা তলের এই দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে, এরকম ভাবে এখানে যেহেতু আমাদের এই বস্তুটার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং উচ্চতা আছে, সুতরাং এই পুরো ঘনবস্তুর, এই আয়তাকার ঘনবস্তুর যে আয়তন, তার মানে কি এর দৈর্ঘ্য কত, প্রস্থ কত, উচ্চতা কত, এই আয়তন হচ্ছে হ্যাঁ সেই সূত্র, আয়তন নির্ণয়ের সূত্র হচ্ছে আয়তন সমান এ বি সি ঘন একক। তো প্রিয় শিক্ষার্থী, তাহলে এটাকে কিন্তু আমরা আয়তাকার ঘনবস্তু বলবো। আর আয়তাকার ঘনবস্তু যদি আমাদের এই তিনটি সূত্র জানা থাকে তাহলে আয়তাকার ঘনবস্তু যে কোনো প্রশ্ন আমরা কিন্তু সহজেই সেই প্রশ্নের উত্তর দিতে সক্ষম হব। এখানে প্রত্যেক সূত্রের মধ্যে কিন্তু এ বি সি রয়েছে, মূলত এ হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে দৈর্ঘ্য, আর বি হচ্ছে প্রস্থ, আর সি হচ্ছে উচ্চতা। তো প্রিয় শিক্ষার্থী, এটা মূলত হচ্ছে আয়তাকার ঘনবস্তু। এটা হচ্ছে আমরা লিখতে পারি এখানে আয়তাকার ঘনবস্তু।
আয়তাকার ঘনবস্তু। এই আয়তাকার ঘনবস্তু সম্পর্কে আমরা তিনটে সূত্র মোটামুটি আলোচনা করে করে ফেললাম। এই তিনটে সূত্র যদি আমাদের জানা থাকে তাহলে আয়তাকার ঘনবস্তু সম্পর্কে কোনো প্রশ্নের উত্তর দিতে আমাদের কোনো সমস্যা হবে না। প্রিয় শিক্ষার্থী, আজকে কিন্তু আলোচনার মূল বিষয় ছিল এই ছোট্ট একটা ভিডিও নিয়েই চলে আসছি, মাত্র এই ঘনবস্তু নিয়ে যাচ্ছি, সেটা আয়তাকার ঘনবস্তু। তাই আমাদের পর্ব শেষ হয়ে গেল, আলোচনাও শেষ হয়ে গেল। হ্যাঁ, আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী আমরা আরো সুন্দর জিনিস নিয়ে আসবো। আর সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আবারও সালাম নিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।